আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি আমার সেই সালোয়ার কামিজ দিয়ে, যেগুলো আমি ঈদের সময় পাইনি। আজকে ঈদের চার নম্বর দিন। আজকে সকালে টেলার থেকে ফোন এলো যে চুড়িদারগুলো হয়ে গেছে। তো আনহার পাপা গিয়ে চুড়িদারগুলো নিয়ে এলো। যেগুলো আমার শখের ঈদেতে পরবার ছিল, সেগুলো এলো ঈদের চার দিন পর।
চব্বিশটা জামার মালিক, বেশি কথা বলবে না। আবার কি এনেছো মানে এখন? দেখেছো তো
আমার জন্য কি এনেছো?
তোমার তোমার মেয়েকে দেখেছো তো? আর কি চাই তোমার?
ললিপপ।
ললিপপ। ললিপপ খেয়ে খেয়ে তো ললিপপের মতো সরুই হয়ে যাচ্ছে। ওই উপরে মাথাটাই থাকবে ললিপপের মতো, আর নিচে যেমন ললিপপের ডান্ডি হয় সরু, ওই ওইরকম সরু ডান্ডি হয়ে যাচ্ছে। ঠিক আছে? আবার অত রাগ করার কি আছে, অত ফোঁস ফোঁস করার কি আছে? ঠিক আছে তো? কিরম ফোঁস ফোঁস করছে, কি দেখাচ্ছে?
না ধোঁয়া লাগছে না, ফোন করতে এই কাটাতে ফোন করতে পারে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমাদের আমরা আমাদের ঠিক করে নেবো দশবার।
বলে দেবে যে ধোঁয়া লাগছে না, করে নেবো। ই দেখেছে
ও ওই দেখো, ওই দেখো কি করবে জানো? ওই বেলটা বার করছে। তুমি সাহস দেখেছো? ওই বেলটা দিয়ে আমাকে মারবে। এই দেখো আব্বু, এই দেখো এই ভিডিও, এই আম্মু দেখছে, আমার আম্মু দেখছে।
কেন?
আম্মু দেখো, এই দেখো তোমার নাতিনকে। এই পাঁচশো টাকা ফেরত দাও। আমার আমার আব্বু যে পাঁচশো টাকাটা দিয়েছে, এই পাঁচশো টাকাটা আমার ফেরত দাও। ওকে ঘুরিয়ে ওকে আদর করে তো লেগে যাবে আনহাক। আর ইনি দেখো চুপ করে কিরম রং আমাকে,
এই
আমার জন্য কি কেন কেন?
এই মারবো, তোমার বেল বার করেছে আমাকে মারবে বলে। বেবিরা মাম্মিকে মারে, ওই ওই বেবিদের মাথা ঘোরেই তো।
মাথা করছে
আগে সরি বলো, বলো মাম্মি ভুল হয়ে গেছে, বলো। দাও আমাকে, আমাকে আবার বেলটা দাও, ওই বেল্টের বাড়ি মারলেই মাথাটা ঠিক হয়ে যাবে।
কেন?
দাও। হ্যাঁ এবার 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 আমি দেবোই দেবো, দেবোই দেবো। ছিঁড়ে যাবে বেল্ট, আমি ছাড়বই না।
ঠিক আছে,
বাপ বেটি দুজন মিলেই আমাকে এরম অন্যায় করছে, ঠিক আছে? হ্যাঁ দুজনকেই আমি মারবো,
পয়সা
দুজনই মার খাবে আমার হাতে।
পয়সা
যাও না তুমি গোসল করবে, চলে যাও না, বেকার এখানে রয়েছো কেন?
পয়সা পয়সা
যাও, চলে যাও।
পয়সা
মারো মারো মারো,
এই একজন ডিসকালার হয়ে গেছে, একজন ডিসকালার হয়ে গেছে, ফের শুরু করেছে। ওয়ান টু, দেখো আম্মু দেখো,
বাবা তাহলে মারি
না আমাকে নেই।
ঠিক আছে, তিন, তাড়াতাড়ি। হ্যাঁ, আমার পাপার আমার আমার আব্বু যে পয়সাটা দিল সেটা ফেরত দাও আমাকে, তাড়াতাড়ি ফেরত দাও।
ভাঙা।
এটা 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 কয়েন আমার।
লাইটটা অফ করে দিলে কেন?
না তারপর।
তাড়াতাড়ি আমাকে পয়সা ফেরত দাও, গরম যা। আনা না জ্বালাতে হবে।
আর একটা দেখাবো।
আমার আব্বু যে পয়সা টাকাটা দিল তো, বড় একটা নোট দিল তো, ওকে ঈদ সালামি দিল তো, আমি নিইনি এখনো। ভেবেছিলাম ওকে ওর জন্যই কিছু করবো, কিনবো, কিন্তু না, বেকার। ও পয়সাটা নিয়ে আমি ফাউন্ডেশন কিনবো, মেকআপ কিনবো, মেকআপ।
আমার
দাও, ফেরত দাও আমাকে পয়সা। দেখেছো তো, চারবার মারলো।
আমার জন্য কিনবে
তোমার জন্য আবার কি কিনবো? হ্যাঁ, ঈদ হয়ে গেছে, চব্বিশটা জামা পেয়ে গেছো, চব্বিশটা জামা নিয়ে চুপচাপ বসে থাকো, চুপচাপ বসে থাকো।
না।
একজন এই ঈদ মুবারক। আরে এরা চুপ চুপ করে আসছে, কোনো খবর নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, এই যে ছোট ভাই, ঈদ মুবারক।
ভাই
ছোট ভাই মুড খারাপ নাকি? ওর মুড খারাপ, ঘুমোচ্ছিল। ও আচ্ছা, কি গো মন খা, ওই দেখো আমার জন্য নাকি?
কেউ নেচে নেচে
এটা কার জন্য? এটা মশা, এটা কার জন্য? আমার জন্য? তাড়াতাড়ি দাও ঈদ সালামি, এটা আমার ঈদ সালামি।
ওই তো বলবে নি, শুনবে না,
হ্যাঁ মশা দেখি না কেন কত দেখালে তো ঈদের দিনকে।
শুনবে না, ও ঘুমোচ্ছে। ও ঈদের দিনে ঈদের দিনে হাজার টাকার মতন হ্যাঁ এই সালামি পেয়েছে, একটা যদি রাখে মা সব তো আয় ফেলে দিচ্ছি।
হ্যাঁ আমাকে আমাকে তো দেখালো, ও দেখালে তুমি আমাকে ঈদের দিনকে।
আমার পাখি গো, আমার পাখি গো, এটা
একজন ঘুমোচ্ছে, দেখো আসো।
আসসালামু আলাইকুম।
এই তো এবার সবার মুড ঠিক হয়েছে,
বড় মুরব্বি
চলো এখানটা করে দাঁড়াবে সবাই। হ্যাঁ একটা একটা ফটো তুলবো, এখানটা করে দাঁড়াও সবাই, এখানটা করে, এখানটা করে দাঁড়াও। দেখি এদিকে তাকাও, এদিকে এদিকে দেখি প্যান্টটা ঠিক করে দিই, আসো এখানে।
তুমি
এখানটায় আনা, এখানটা এখানটায় এটা ডান্স করে নাও, ওইদিকে যাবে না, নোংরা। যাও চলে যাও এবার, টাটা বাই বাই। ধরে থাকো, হাত ধরে যাবে। নাদিম হাত ধরো, দাদা ভাইয়ের হাত ধরবে, হাত ছাড়বে না। দেখুন একটা বক্স এনেছে, এরা এনেছে, আর দিয়ে আমার মেয়েকে নাচাচ্ছে এরা দু ভাই মিলে। হ্যাঁ এরা দু ভাই মিলে আমার মেয়েটাকে নাচাবে বলে বক্সটা এনেছে, আর এও নাচতে লেগে গেল। দেখে দেখে
ওই শাড়িটা পরে দাও না।
কে শাড়ি পরাবে? হুম, ওখানে গিয়ে ওখানে গিয়ে ওখানে গিয়ে ওখানে ও শিখিয়ে দেবে, যাও বোন শিখিয়ে দেবে।
কি করে
পরীক্ষা আনহা এখন পড়তে বসেছে, আর দাদা ভাই দেখবে। I I পড়তে বসো, ওটো উঠে পড়ো। হ্যাঁ আরে ও দাদা অনেক লম্বা, লেগে যাবে, আনার লেগে যাবে। চলো উঠে পড়ো।
ননদ নন্দাই এসেছে, আর ভালো মন্দ আইটেম হবে না তা কখনো হয়? দেখুন রাতের বেলার আইটেমের মধ্যে খাসির মাংস, গরুর মাংস, তার সাথে সমস্ত রকম ভাজাভুজি এবং পোলাও ভাত করা হয়েছিল আজকের রাতের আইটেমে।
তো কি সুন্দর স্কুলে যাচ্ছে সবাই। উনি ওই ওইদিকে সেই গাড়ি আছে, স্কুল গাড়ি চালায়, ওই স্কুল গাড়ি করে সবাইকে নিয়ে যাবে। ফুল, ফ্লাওয়ার্স, নারকেল গাছ। এটা কি গাছ মাম্মা? এটা কি গাছ? এটা দেখাও পাতা, পাত গাছের পাতা কি কেমন সবুজ, গোলাপি? ওইটা গোলাপি, ওই তো গোলাপি পর্দা। বাবু চিমটি কেটেছে, কি হলো হাতটায় দেখি? ইস, এ ইয়ে হয়ে গেল, থেতলে গেল পুরো একদম জিনিসটা, দেখে বেরোতে পারো না। ঠিক আছে, বাবার কেটে গেল।
তো জোর করেই আনহাকে পাঠানো হচ্ছে স্কুলে, যেহেতু আনহার দুদিন স্কুল কামাই হয়ে গিয়েছিল।
Three hours later.
কোথায় আমার ডন? কই সে?
ফোন করছিলে?
হ্যাঁ এরকম এইদিকে, হ্যাঁ ওই হুকটাকে খোলো। দাদা ভাই আজকে আনতে যাচ্ছিল তো, খুশি তুমি? স্কুলে গেলেই দাদা ভাই আনতে যাবে তোমায়। আচ্ছা আসো, আমি হুকটাকে খুলে দিই, দাও দাও, দাদা পারবে না, দাঁড়াও
না দাঁড়াও না,
খোলো। আর ঝুঁটি কি হলো?
আরে
দুটো ঝুঁটি স্কুলে গিয়ে কি যুদ্ধ করেছে না কি? কি করে নাদিম গিয়ে কি বললে, আমার বোনকে দিন আনা সর্দার। দাদা দাদা এদিক দিয়ে খুলতে, এদিক দিয়ে দাঁড়াও না, হ্যাঁ এরকম করে টানো, হ্যাঁ আস্তে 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 চলো। এবার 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 গলার ফিতেটা খোলো, টাইটা গাঁট বাঁধা আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া
হুম হ্যাঁ কি খুশি। টিফিন খেয়েছ? স্কুলে ম্যাম কি বললো? আনা ঈদ করছো তুমি, হয়েছে?
আমার
খুলতে পেরেছ? বাহ, এবার বোতামগুলো খোলো, নিচ থেকে খোলো, আছে কলার থেকে খোলো। নাদিম একাই এসে স্কুলের সব জামা কাপড় খোলো। হ্যাঁ
আর আমার খাচ্ছে না তো
আমার থাকে না, তুমি খুলে নিজের জামা পরে বেরিয়ে পড়ো, তাই তো?
স্কুল থেকে এসে জামা প্যান্ট খুলে লাইটে ঢুকি আমি আমার চলতে করে দেবে,
হুম, ও আচ্ছা, গোসল করতে ঢোকো আগে, তাই তো? হ্যাঁ
আর খেয়ে ঘুমিয়ে পড়ি।
করে দেবে।
ছোট ভাই আজকে হাপুস করে দেবে।
আমার।
সুন্দর গাঁট বেঁধে জামা পরিয়ে দিল দেখো দাদা ভাই, ঠিক আছে? না ডেলি স্কুল যাবে আনহা যদি এরম দাদা একটা থাকে উনি ভালো, বলো দাদা ভালো তো?
দাদা
হুম, দাদা কত কাজ করে দেয় দেখেছো তো? দেখো দাদা তোমাকে আনা স্কুল ড্রেস থেকে একদম ঘরোয়া ড্রেস পরিয়ে দিল। চলো এবার মুখ হাত ধোবে, যাও বেসিনে চলো, বেসিনে গিয়ে মুখ ধো।
আর সকালের নাস্তার মধ্যে ফুলকোর লুচি আর পোস্ত দিয়ে চিকেন রান্না করেছিলাম। এটা একটা অন্যরকম রেসিপি। এই রেসিপিটা আমার চ্যানেলে এখন আমি শেয়ার করতে পারিনি, আর আজকেও আমি এর জন্য ভিডিও করতে পারিনি। আর তার সাথে ছিল মাংসের রেজালা, মিষ্টি আর স্যালাড। এর সাথে সাথে আজকে সকালের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকে পরপর দুদিনের ছোট ছোট ক্লিপ দেওয়া ভিডিও আপনাদের শেয়ার করেছি আমি। আল্লাহ হাফেজ।